একটা বছর ঘুরতে চলল। 9 আগস্ট 2024-এর সেই অভিশপ্ত মধ্যরাত আজও আমাদের চোখের ঘুম কেড়ে নেয়।
সেই রাত যখন এক শিক্ষা প্রতিষ্ঠানকে খুন ধর্ষণের নরকে পরিণত করা হয়।
আমরা ভুলিনি কিভাবে সেই খুনকে সুইসাইড বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল এবং সেই সেমিনার হলে যারা উপস্থিত ছিলেন তাদের রাজনৈতিক পরিচয় কি ছিল।
আমরা ভুলিনি সেদিন কিভাবে পুলিশি প্রহরায় তড়িঘড়িভাবে দেহ সৎকার করা হয়েছিল।
আমরা ভুলিনি তার পরদিন যখন প্রতিবাদী জনতা এবং জুনিয়র ডাক্তাররা আরজিকরের গেটে মিছিল করে যাচ্ছে, তখন সেই গেট আটকে সন্দীপ ঘোষ বাহিনীর চিৎকার যে এটা আমাদের ইন্টারনাল ম্যাটার।
সেদিন শুধু রাজনৈতিক দলের নয়, স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ প্রশাসনের সক্রিয় ভূমিকা ছিল ধামাচাপা দেওয়ার ক্ষেত্রে। প্রশ্ন তো রয়েই গেল, কেন এসেছিল তারা, কেন ঘটেছিল এইসব, কারা কি লুকাতে চেয়েছিল, কার মদতে এই ঘটনা ঘটেছে।
প্রায় এক বছর, অথচ সুবিচার অধরাই। সারা বাংলার মানুষ বুকের ভেতর আগুন পুষে রেখেছে।
কারোর চোখে ক্ষোভ, কারোর চোখে হতাশা। রাষ্ট্রযন্ত্রের চক্রান্ত খুব পরিষ্কার।
আর এর শিকার শুধু অভয়া নয়, একটা গোটা প্রজন্ম।
এদিকে আমরা দেখতে পাচ্ছি কলেজে কলেজে গড়ে উঠছে ধর্ষণ সংস্কৃতি, নর্মাল হয়ে উঠছে থ্রেট কালচার, খতম করা হচ্ছে গণতন্ত্রকে।
এই চক্রের পেছনে শাসক দলের প্রত্যক্ষ ভূমিকা ছিল, আজও আছে।
সিবিআই বলছে তদন্ত চলছে, তাদের ভূমিকাও এখনো প্রশ্নবিদ্ধ, নাকি ম্যানেজড।
চার্জশিটে ছিল বৃহত্তর ষড়যন্ত্র এবং প্রমাণ লোপাটের কথা, কিন্তু তাদের পেছনে মূল মাথাগুলো তারা কিন্তু আজও সামনে আসেনি।
এই অবস্থায় আমরা West Bengal Junior Doctors Front পথে নামছি আবার।
ঘুমাবো না সেই রাতে, জাগবো, জাগাবো।
8ই আগস্ট শুক্রবার রাত 9টার সময় কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত আমাদের